হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে সন্ধ্যা থেকে শুরু করছি, ভিডিওটা এখনই আপলোড দিয়ে দেব। আসলে কিছু কথা বলার জন্য আপনাদের মাঝে আসছি। এই যে আমার পুচু দেখেন, সারাদিন মানে বুকে ঘুমাইতে পারলে যে কি আরাম তার, এত বুকে ঘুমানো শিখে গেছে আমার আব্বুটা। আমার আব্বুটা সারাদিন আমার সাথে কথা বলে। ওয়েট, এখনো জাগ নাই। ও আব্বু, এই যে দেখো, এই যে সারাদিন আমার সাথে কথা বলে। আজকে আমি আর আমার ছেলে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই যে আব্বু, এই এগুলা কারা? ও মাই গড, আমার আব্বুটা হাসি দিয়ে দিয়েছে। এই যে তার সাথে যত কথা বলতে পারবো তার জন্য ততই ভালো, মানে সে তত খুশি আর সে কথা এত ভালোবাসে, যে কথা বলবে তার দিকেই তাকিয়ে থাকবে, তার কথাই শুনবে। যেই কথা বলুক, আমি বলি আমার শাশুড়ি আমার শ্বশুর সকালবেলা হচ্ছে আমি যখন কাজ করি, আমার সকাল মানে তারা হচ্ছে অনেকক্ষণ রাখে, আমি 6টা 7টার দিকে তারা নেয়, আমাকে হচ্ছে দিয়ে যায় 8টা 8:30টার দিকে, মানে 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টাও রাখে। তখন হচ্ছে তারা কথা বলে, যেহেতু দাদা দাদি তাদের একটা আশা বা অনেক ভালোবাসা আছে ওর প্রতি, তো তখন হচ্ছে তারা যখন কথা বলে ও চুপচাপ কথা শুনে তাদের মুখের দিকে তাকিয়েই থাকে এবং আমাকে এসে আবার বলে, এই যে দেখেন কিভাবে বসে আছে, <laughs> মানে ওরে ওর মতো করে ছেড়ে দিবেন, ও অনেক ভালো বলবে। আর অনেকে আমাকে কমেন্ট করছিলেন যে আপু, মানে অনেক মনে হয় আমার মতোই কয়েকজন আমাকে কমেন্ট করছে যে আপু নিউবর্ন বেবি কীভাবে টেক কেয়ার করতে হয়, এগুলো একটা ভিডিও আপলোড দিয়েন। আমি যেহেতু অনেক সময় বলি যে আমার কোনো ভিডিও নেই, কি ভিডিও আপলোড দিব, কি টপিক দিব, তো সেই হিসেবে অনেকে আমাকে অনেক কিছু সাজেস্ট করে যে আপু আপনার তো বেবি আছে, সারাদিন বেবিকে নিয়ে কী করেন, এগুলোও তো আপলোড দিতে পারেন। পরে আমি চিন্তা করে দেখলাম হ্যাঁ ঠিকই তো, আমি তো এগুলো আপলোড দিতে পারি। আর মেন কথা হচ্ছে আমি বাবুকে নিয়ে অনেক কিছু আপলোড দিব, কারণ আমি এই কয়েকদিনে মানে বাবুর হচ্ছে আজকে 2 মাস 4 দিন কি 3 দিন, হ্যাঁ 3 দিন মেবি, 18 19 20 21, হ্যাঁ 3 দিন, 2 মাস 3 দিন। তো এখন হচ্ছে বাবু এই 2 মাস 3 দিনে আমি অনেক কিছু শিখেছি বাবুদের নিয়ে, মানে বেবিদের কীভাবে টেক কেয়ার করতে হয়। আমার বেবির যেহেতু গ্যাস, আমার বেবির কিন্তু প্রচুর গ্যাস পেটে, তো ওগুলাও কমাইছি, আল্লাহর রহমতে অনেকটাই কমছে। তো বাবুর অ্যালার্জি, আমার বেবির কিন্তু অনেক সমস্যা মোকাবেলা করছে। আমার বেবির ফার্স্টে হচ্ছে অ্যালার্জি উঠছে, তারপর গ্যাস হয়েছে পেটে, তারপর হচ্ছে এই যে জ্বর ঠান্ডা লেগে গেছে আমার বেবির, আমার বাবুর অনেক সমস্যাই হয়েছে। তো এটা নিয়ে আমি আরেকটা ভিডিও আপলোড দেবো।
কীভাবে কি করতে হয়। আর বেবির ওষুধের তো কোনো আকাল নেই, আমি সবগুলোই দেখাই দেবো, সবগুলোই বলে দেবো। হ্যাঁ, আমার ভিডিও থেকে কোনো একজন যদি একটু সহায়তা পায় বা কোনো একজন যদি একটু মানে কি বলে ওটাকে, কোনো একজন যদি একটু উপকারিতা পায়, তাহলে আমি মনে করবো ওটা অনেক কিছু। এই যে দেখেন, হাত ধরছে তা ছাড়বে না। আব্বু, ও আব্বু, আব্বু, একটু হাসি দিয়ে দাও, একটু হাসি দিয়ে দাও, একটু হাসি দিয়ে দাও। এই যে আব্বু, একটু হাসি দিয়ে দাও। সে এখন চুপচাপ, কিছু বলবে না, কিছু করবেও না। আর সে হচ্ছে অনেক কথা বলতে, আমি বারবার বলতেছি, সে হচ্ছে অনেক কথা বলতে পছন্দ করে এবং সে একটা লক্ষ্মী বয়। কারণ কেন বললাম, আমি আজকে সারাদিন অনেক অসুস্থ ছিলাম, মানে অনেক বলতে অনেক। আমি 2 দিন আগে ঢাকা থেকে আসছি। ঢাকার ভিডিও সবগুলো আমি এডিট করে ছাড়তে পারি নাই, মানে আমার কমপ্লিট হয় নাই, আমার ভয়েসে আর পারতেছি না। আমি অনেক অসুস্থ, আমি মোবাইলটা ধরে রাখতে পারতেছি না, বারবার নিচে নামিয়ে ফেলতেছি। যাই হোক, সব বাদ দিয়ে বলতেছি, আজকে ভিডিওটা আপলোড দেবো ঢাকার ভিডিওর আগেই, এবং ঢাকার ভিডিওগুলো কয়েকদিন পর আপলোড দেবো। আর যে দুইটা ভিডিও আছে অনেক সুন্দর, মানে আপনার মানে অনেক আকর্ষণীয় ভিডিও। আর এই ও মাই, হ্যাঁ, বাবু হচ্ছে মাত্রই খাইছে, খাওয়াটা পুরোটা পেটে নিতে পারে নাই, এক মুখ দিয়ে বের করে ফেলছে, মানে বমি করে নাই, যে দুধ খাইছে, যেহেতু ও বুকের দুধ খায়, তো বুকের দুধটা আর কি গলা দিয়ে পুরোটা নামে নাই, মুখে রেখে দিছে। এমনিতে অনেক পচু, মানে মুখে একটু রেখে দেয় খাবার, তারপর হচ্ছে ফেলে দেয় অনেক সময় যদি গিলতে না পারে। তা আমি হচ্ছে ভয় পেয়ে গেছিলাম, এই জন্য ক্যামেরা অফ করছিলাম। আমার বাবুর কাশি, জ্বর, ঠান্ডা সব লেগে গেছে আমার মতো। সকালবেলা মানে আমি হচ্ছে অনেক অসুস্থ, আমি ঢাকা থেকে আসছি দুদিন আগে। তো এই দুদিনে আমি যেদিন আসছি সেদিন থেকে প্রচুর অসুস্থ। আমার কেন জানি না অনেক জার্নি করছি যাওয়ার টাইমে, যেহেতু আমি মাইক্রোতে গেছি ওর জন্য, তবে আসার টাইমে হচ্ছে আমরা গাড়ি পাচ্ছিলাম না, অনেক জায়গায় গেছি, যাত্রাবাড়ি গেছি, তারপর হচ্ছে পোস্তগোলা, অনেক জায়গায় যাওয়া হয়েছে, 2-3 জায়গায়। তো যেহেতু পাচ্ছিলাম না, বাবু নিয়ে অত দৌড়াদৌড়িও করতে পারছিলাম না, এই জন্য তাড়াতাড়ি করে মানে তাড়াতাড়ি আসার যেহেতু নিয়ত ছিল, এই জন্য হচ্ছে আমরা তাড়াতাড়ি চলে আসছি, একটা বাসেই চলে আসছি, লোকাল বাসে। তো ওই টাইমটাতে হচ্ছে বাসে যেহেতু আসছি, আমার মাজায় প্রচুর ব্যথা শুরু হয়ে যায়। আমি মানে বাসে ঝাঁকুনি, তারপর বাস ব্রেক করলে যে একটা ধাক্কা দেয়, ওই ধাক্কায় হচ্ছে আমার অনেক টাইমে মাথা ঘুরায়। তো ওই যে মাথা ঘুরানি শুরু হয়েছে, আর ঝাঁকিতে ঝাঁকিতে আমার মাজা ব্যথা শুরু হয়েছে। আমার মাজা ব্যথা এখন হচ্ছে আমার অনেক সমস্যা, জ্বর আসছে, জ্বর, ঠান্ডা, কাশি, আমারও একটু একটু কাশি, তারপর হচ্ছে মাজা ব্যথা, গলা ব্যথা, সব ব্যথা একসাথে, প্লাস মাথা ঘুরায়, মাথাও ব্যথা। তো এই জন্য হচ্ছে আমি একটু সিক, একটু না অনেক সিক। আজকে সারাদিন শুয়েছিলাম বিছানায়, আমি বিছানা থেকে নামতেই পারতেছিলাম না। পরে আমার আম্মু খবর শুনে আসছিল, আমি ভিডিও ক্লিপ নিতে পারি নাই, সরি। তবে আম্মু আসছিল, আম্মু নাতি দেখে গেল, আমাকেও দেখে গেল। তো এই আর কি, আর তেমন কিছুই না। আর আপু আসছিল, আমার ছোটো ননদ, সে আসছিল এমনি এক বিকাল বেড়াতে, অনেক দিন হয়েছে, অনেক দিন যাবৎ গেছে। সেটাই আর কি আজকে ভাবতেছিলাম যে অনেকে অনেক দিন হয়ে গেছে গেছে, আসার জন্য তাদের মন কেমন করতেছে। আপু হচ্ছে প্রায় 10-15 দিন হয়ে গেছে গেছে, এখনও আসতে পারেনি। তো 10-15 দিন তাদের কাছে অনেক দিন মনে হয় যে অনেক দিন হয়ে গেছে গেছে, এখনও আসতে পারেনি। বাট আমি 2 বছর ধরে এখনও শ্বশুর বাসায়, বাবার বাসায় এখনও যেতে পারিনি। নানু বাসায় 2বার গেছিলাম। তো আমার কেমন লাগে যে আমি এতদিন হয়ে গেছি এখনও মানে শ্বশুর বাসায়, এখনও বাবার বাসায় যেতে পারি নাই। আমার মাঝে মাঝে অনেক কষ্ট হয় যে হ্যাঁ আমারও তো বাবা বাসা আছে, আমি যেতে পারি না, আমারও তো মনে চায় আমি যাব। অনেক সময় আমারও অনেক কষ্ট হয় যে আমি যেতে পারি না কেন। আমার সব সময় তো আর শ্বশুর বাসায় ভালো লাগে না। সরি, মাঝখানে একটু অন্যরকম হয়ে গেছিলাম, ইমোশনাল। তো শ্বশুর বাসা তো শ্বশুর বাসায়, বাট আলহামদুলিল্লাহ আমার শ্বশুর বাসাটা সবার মতো না, আমি মনে করি অনেক ভালো। এই জন্যই হয়তো আমি এখনও 2 বছর যাবত এখানে থাকতে পারছি। তো যাই হোক, মেন কথায় আসি। তো মেন কথা হচ্ছে আমার অ্যাকাউন্টে হচ্ছে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, মানে টাকা পাওয়ার জন্য আর কি যা যা লাগে আমার সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট কিছু ধাপ এখনও বাকি, বাট আলহামদুলিল্লাহ আমার কয়েকটা ধাপই হচ্ছে পার হয়ে গেছে। এখন আরও দু একটা ধাপ বাকি, ওগুলো পার হলেই আমি টাকা পেয়ে যাব আলহামদুলিল্লাহ। তখন হচ্ছে মানে টাকা পেলে নিজের খরচটাও অন্তত নিজে চালাতে পারবো। তখন আল্লাহ চাইলে আমার জীবন এমন চলবে না, আরও ভালোভাবে চলবে। তো দোয়া করবেন সবাই যে আমি আরও বড় হতে পারি। আপনাদের ভালোবাসার জন্যই এত দূর আসা, নাহলে আমি এত দূর আসতে পারতাম না কখনোই না।
আর আমি একটু কয়েকদিন যাবত একটু মন খারাপ আমার, কয়েকদিন বলতেই দু একদিন যাবত আমার অনেক মন খারাপ, আমি বাবার বাসায় যেতে পারছি না এসব নিয়ে একটু ইমোশনাল, মানে হঠাৎ হঠাৎ ইমোশনাল হয়ে যাই, হঠাৎ হঠাৎ আমার হচ্ছে বাসার কথা মনে পড়ে যায়। তো যাই হোক, বাবা মাকে তো আর বোঝাতে পারলাম না যে আমার বাসায় যেতে হবে, আমার বাসায় যেতে ইচ্ছে করে, বাবা মাও নেয় না। দেখি কতদিন থাকতে পারি এভাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।